হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আমার নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমি আমার হাজবেন্ড দুজনে মিলে চলে এসেছি দীঘাতে। তো এখন যাচ্ছি দীঘা মোহনাতে। তো আমি আমার হাজবেন্ড একটা টোটো গাড়ি করে নিয়েছি। তো টোটোতে করে আজকে সকালটা কাটাবো মোহনাতে। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো তোমাদের দেখাতে চলেছি আমরা কীভাবে সকালটা মোহনাতে কাটাই। তো আমরা রয়েছি ওল্ড দীঘাতে। তো ওল্ড দীঘার পাড় দিয়ে দেখো টোটো করে চলে যাচ্ছে। তো পাড় ধরে রাস্তা রয়েছে, তো ওই রাস্তা বরাবর চলে যাচ্ছে মোহনা। তো অনেকে হেঁটে হেঁটে যায়, কিন্তু রাস্তাটা অনেকটাই বড়, তো হেঁটে গেলেও অনেকটা টাইম লাগবে আর খুব গরম লাগছিল। তো চলো আমার টোটো করে নিয়েছি। তো আজকে সকালটা মোহনাতে কাটাই, তো তোমরা দেখতে থাকো।
মাছ দেখো, মাছ দেখো, এই তো শুটকি মাছ, শুটকি মাছ, শুটকি মাছ, দেখে দেখে শুটকি মাছ, কত শুটকি মাছ দেখে নাও, কত শুটকি মাছ, বাবা গন্ধও তো সেরকম। এই যে এদিকে টাটকা মাছ,
স্টোর তো বাড়ি বসেও পাবেন দাদা, কাঁচা খেতে মন আসে, কাঁচা মাছ খাবেন না দাদা? এদিকে যান তো।
কাঁচা মাছ খাবো, চলো।
এই তো দাদা বাসি মুখে ইলিশ চকচক করছে, এদিকে আসতে হবে ফুল ফ্লেভারের সাথে।
ওয়াও, গলদা, হ্যাঁ দেখছি। হুম, আরে কি শুটকি মাছ। তো মোহনাটাও ভালো লাগে বেশ আসতে। দেখো মোহনা এসছি। এই যে এখানে অনেক রকমের শাখা বিক্রি হচ্ছে। এই যে
মাসিমা
তো মোহনা হচ্ছে নদী আর সমুদ্র একসঙ্গে মিলিত হয়েছে, মিলিত হয়ে মোহনা। খুব সুন্দর হাওয়া হচ্ছে।
তো দীঘাতে প্রথম দিন, প্রথম সকালে আমরা মোহনায় ঘুরতে এসেছি। তো আরে উল্টে পড়ে যাচ্ছিলাম। তো খুব ভালো লাগছে, হাওয়া হচ্ছে, ভালো লাগছে চশমাটা। তো দেখো তোমার বর চশমা নিচ্ছে,
কত দাদা?
সব একশো টাকা, যেটা নিতে পারেন আপনি।
সব একশো।
কতগুলো ফাঁকে চটি পরে আছে দেখো, হেডফোন।
হ্যাঁ, এটাকে এটা নদী, এটা নদী, আর এটা আছে সমুদ্র। অত রিস্ক নেওয়ার দরকার নেই বাবা, নিচে নেমে আসো। অত রিস্ক নেওয়ার দরকার নেই, নিচে নেমে আসো।
চিতা মাছ তোমার এটা মানে এগুলো কামড়ায় না, জলে থাকে। চল্লিশ টাকা দিয়ে এরকম ফটো বের করে দিবে, এরকম কোয়ালিটি দিদি, তাহলে হাজার কাস্টমার নিয়ে যেত না ছোট ভাইয়ের কাছ থেকে।
জানি আমরা আগেও তুলেছি,
একটা তুলে দেখো এখন তিরিশ চল্লিশ টাকা,
এ আসলাম তো দেখি সব।
কত ফটো তোমার? তিরিশ টাকা।
তিরিশ টাকা আছে, চল্লিশ টাকা আছে, এটা তিরিশ, এটা চল্লিশ।
কোনটা তিরিশ?
ওই দিয়ে বোল্ডার আছে, ভালো লাগবে।
তো জলের তেজ দেখো বাবা, একদম পুরো বাইরে জল চলে আসছে।
তিরিশ আছে, চল্লিশ আছে। দাদা সাবধান করে যাও, এই পর্যন্ত যাও দিদি, দিদি দিদি, এই পর্যন্ত যাও, ওই যে চলো দিদি, দাদা কিছু হবে না, ওই যে ওই যে কিছু হবে না দিদি, জল আরো বাড়তে অনেক দেরি হবে দিদি, সাবধান করে যাও দিদি, কিছু হবে না, কিছু হবে না, এই তো লোক আছে,
হ্যাঁ হ্যাঁ, ভয় লাগছে তো, আমার ভয় লাগছে তো। আমি যাবো না, যাবো না, না আমি যাবো না, ওদের ওদের যাই।
ওই যে তুলবে দিদি।
এরকম দিয়েছে কেন মাঝখানে?
এইগুলো না দিলে জলের ধাক্কা মারবে।
ও ওইদিকে। ও হ্যাঁ, কষ্ট করে এটা পার করে আসলাম। আগে এটা মাঝখানে ছিল না, তো এখন মাঝখানে এটা দিয়ে দিয়েছে। তো সবাই দেখো পার করে আসছে, তো আমিও পার করে আসলাম। এই যে আমার বর চলে এসছে, কই তাকাও, এদিকে তাকাও। তো মোহনাটা আমার আগাগোড়ায় সবসময় ভালো লাগে বেশ। বাবা দারুণ জলের দাপট, এখন বিশাল জোরে জোরে দাপট মারছে। তো এখন বিশাল জোরে জোরে ঢেউ আসছে। চলো সেলফি তোলো। তো এখানে প্রচুর লোক, আমার তো মনে হলো ওই ওল্ড দীঘার থেকে মোহনাতে বেশি লোক। তো এখন আমরা ফিরে যাচ্ছি, জোয়ার চলে এসেছে, আর ওইদিকে আর থাকলাম না বেশিক্ষণ। তো আমরা একটা ফটো তুলেছি, সেই ফটোওয়ালা খুঁজছি, ওইদিকে অনেক লোক রয়েছে। এই যে মিস্টার, তোমার দীঘায় আসতে ভালো লাগে?
Super super.
আচ্ছা, এখানে অনেকে বসে বসে খাওয়া দাওয়া করছে। এই যে, তো আমরা কিছু খাবো না, আমরা সকালবেলায় ওল্ড দীঘা থেকে খেয়ে এসেছি, কিছু খাবো না এখন।
ডিম সিদ্ধ গরম আছে না?
ডিম সিদ্ধ। এই যে ঘোড়ায় উঠেছে, আমি ঘোড়ায় উঠবো, ঘোড়ার থেকে নামছে। আমি দীঘায় এসে কোনোবার ঘোড়ায় উঠিনি। আসো আসো। সত্যি বলতে মোহনাটা খুব ভালো লাগে। দেখো মোহনার বালিটা কত সুন্দর, দেখো। তো চলো একটু, মোহনাটা খুব সুন্দর বেশ। এখানে একটা ছবি তুলবো, আমার বরকে ডাকি, উনি তো কোথায় গেল। ডিম সিদ্ধ খাবে, ডিম সিদ্ধ। আসো। ওয়াও, আর মোহনাটা প্রতিবার আসি, মোহনাটা প্রতিবারের জন্যই ভালো লাগে। তো তোমাদের আর একবার দেখিয়ে দিই। দেখো আমরা গিয়েছিলাম ওই দিকে, ওই দিকে। তো এই ছবিগুলো আমরা তুলেছি, এই যে। আর এটা দেখাচ্ছি, দাঁড়াও, এই যে। হুম,
চারজন।
তো সমুদ্রের ধারে বসে এখন দুজনে মিলে চা খাবো। এখন নাও, তুমি নাও, তুমি নাও ওটা। এখন নিয়েছি ডিম পোচ, তো খাওয়া শুরু করো, ডিম পোচ খাওয়া শুরু করো। তো দেখো এই যে, চলো খাওয়া শুরু করি।
তাও তোমাকে কেনা দাম বলেছি নশো টাকা, বুঝতে পারছো? তাও তোমাকে কেনা দাম বলেছি, আর কি বলবো, ওখান থেকে কি করে আর কমাবো বলো? কমানোর কোনো আমার রাস্তাই নেই।
ইলিশ মাছের রক্তে সেন্ট।
রাজা পলিথিন দাও দেখি।
স্মেল শুনলে একটু ঘাটাঘাটি করতে হবে। এই ব্যাপার শুধু ইলিশ মাছ এসছে।
কি লাগবে? ভেটকি ভেটকি ভোলা, এটা মধু ভোলা আছে, ভোলা আছে, কোনটা নেবেন দেখেন। মাছ খাবেন সেই জিনিস আছে দিদি ভাই।
আচ্ছা, আমাদের ওখানকার থেকে এখানে মাছের দাম বেশি হয় কেন?
বলে
আমাদের ওখান থেকে এখানে মাছের দাম বেশি হয় কেন?
প্রচুর এখানে উঠছে তাই বেশি, এখান থেকে যাচ্ছে আপনাদের ওদিকে কম, ওখান থেকে যা ওখানে যাবে এক মাস পর যাবে।
কিন্তু এখানে কিন্তু এখানে তো কম হওয়া উচিত।
এখানে ব্লাস্ট হবে, ব্লাস্ট হওয়ার পর ড্রাই হবে।
তো চলো তোমাদের দেখাবো শুটকি মাছ কিভাবে শুকোতে দেয়, মানে কোন জায়গায় শুকাতে দেয় সেইগুলো তোমাদের দেখাবো আজকে। প্রচন্ড গরম, প্রচন্ড গন্ধ, সুন্দর গন্ধ, খুব ভালো লাগছে গন্ধ, গন্ধ শুকিয়ে যেন মনে হচ্ছে বমি উঠে আসছে। সে শুটকি মাছ সত্যি বলতে আমরা কোনোদিন খাইনি, খাবো না, ভালো লাগে না। দেখো আরে মাছ কিভাবে শুকো, জামা কাপড়ের মতো মাছ শুকাচ্ছে। তো দেখতেই পাচ্ছ জামা কাপড়ের মতোই মাছগুলো শুকাতে দিয়েছে। আর কিভাবে মাছগুলো আহ লাগাচ্ছে সেইগুলো চলো তোমাদের দেখাচ্ছি। এই যে এখানে
মাছ খালি হচ্ছে কোথায় ভাই?
খালি হচ্ছে আর
না, এই এখানে ওই ট্রলারগুলো আসলো
এখানে ট্রলার হয় জেটি ঘাটে,
আর একটু আগে গিয়ে না,
আচ্ছা, এই শুটকি মাছগুলোও যায় না অনেক দূরে দূরে?
শঙ্করপুরে খালি হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে লোটে মাছ।
ওই লোটে মাছ। তো লোটে মাছগুলো এখন এই বাঁশের মধ্যে গিতাচ্ছে, শুকাতে দেবে। শুটকি মাছও পার্সেল হয় না এদিক ওদিক? তো এটা আমার আগে দেখা ছিল না, আজকে দেখলাম প্রথম যে কিভাবে মাছ শুকাতে দেয়।
এই দেখো, এই বোটগুলো আসছে,
চলো ওখানে ওনারা কি মাছ, ওই যে ওখানে কি মাছ ঢুকাচ্ছে দেখে আসি।
চাদরের মতন
কি মাছ? চেলা মাছ। তো এখানেও মাছ শুকাতে দেওয়া হচ্ছে। জামা কাপড়ের মতো শুটকি মাছ বস্তার মধ্যে ভরছে।
বোটটা চলে গেল।
এগুলো সব শুটকি মাছ শুকাতে দেওয়া আছে। এইগুলো তো সেই ইয়ে মাছ, এই এই মাছগুলো তো আমরা খাই।
খয়রা খয়রা।
হ্যাঁ হ্যাঁ, খয়রা মাছ, এগুলো তো আমরা খাই তো এগুলো। তারপরে শুটকি খাই না, টাটকা খাই। তো এই দেখো চাদরের মতো সব ঝুলিয়ে ঝুলিয়ে রেখেছে। এই মাছগুলো কি ওর দূরে দূরে পার্সেল হয় শুটকি মাছ?
হ্যাঁ,
আচ্ছা,
এখানে ট্রলার খালি করে না, আগে যে করতো। হুম, আচ্ছা।
তো এই লম্বা লম্বা সব শুটকি মাছ। তোমরা কি কখনো খেয়েছো শুটকি মাছ? কেমন স্বাদ একটু বলো তো। আমরা তো কোনোদিন খাইনি, জানিও না। শুটকি মাছ রান্না করলে নাকি সারা পাড়া নাকি জানতে পারে যে এদের বাড়িতে শুটকি মাছ রান্না হচ্ছে।
তো বন্ধুরা তোমরা দেখে নিলে আমার আজকে দীঘা মোহনা ভ্লগ। তো দেখো এবার ওল্ড দীঘায় চলে এসেছি, তো আর ভিডিও করা হয়নি। তো বন্ধুরা ভ্লগটা আজকে এই পর্যন্ত রাখছি। তো কেমন হয়েছে জানিও, তো আমার পাশে থেকে একটু লাইক কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা, নতুন একটা ভ্লগে দেখা হবে, টাটা।